এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, বুধবার দিন আমাদের বাড়িতে হচ্ছে গণেশ পুজো আর হচ্ছে সত্যনারায়ণ পুজো দেওয়া হয়েছিল। মানে সেদিন হচ্ছে অক্ষয় তৃতীয়া ছিল। তো অক্ষয় তৃতীয়ার দিনে মানে আমাদের গণেশ পুজো আর সত্যনারায়ণ পুজো দেওয়া হয়েছিল। তারই সব বাজার মানে করা হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু হচ্ছে দেখানো হয়নি। তো তারপরে দেখো সকালবেলা পুজো একদম হয়ে গেছে, মানে গণেশ পুজোটা একদম কমপ্লিট হয়ে গেছে। মানে যেহেতু তাড়াহুড়ার মধ্যে হয়েছে সেজন্য তখন আমি ভিডিও করতে পারিনি, পরে থেকে ভিডিও করেছিলাম। আর তারপর দেখো দুপুরবেলায় হচ্ছে আমাদের মানে বিকেলের দিকে সত্যনারায়ণ পুজোটা বাড়ি পুজোটা বাড়িতে হয়েছিল। তো এই জন্য হচ্ছে আমি বাড়িতে দেখো আমাদের বাড়ির যে বাস্তু সেখানে এইভাবে হচ্ছে পুজো করে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে হচ্ছে মানে সত্যনারায়ণ পুজোর জন্য সব কিছু জোগাড় যন্ত্র করছে, মানে সব কিছু গোছানো হচ্ছে। এখানে ফল টল সব কিছু কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তারপরে দেখো এখানে হচ্ছে আমরা পুজোতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে হচ্ছে পুজোতে বসে পড়েছি।
নমো নমঃ। আসন দিয়ে
আর মানে ছোটোখাটো করেই করেছিলাম এবার পুজোটা, মানে সেরকম বাইরে কাউকে বলা হয়নি।
ওম গোবিন্দায় নমো নমঃ। ওম গোবিন্দায় নমো নমঃ।
বাট আমার মায়ের বাড়িতে, আমার বোনের বাড়িতে বলা হয়েছিল, আর পাড়াতে কয়েকজনের বাড়িতে বলা বলা হয়েছিল।
ওম গোবিন্দায় নমো নমঃ।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
দাও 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 দাও। চরণে শতকোটি প্রণাম। বল গুরু হি কৃপা কেবলম, গুরু হি কৃপা কেবলম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, ত্রিভুবনে গুরু মোর পরম ঈশ্বর। হে গুরুদেব, তোমার চরণে আমার ভক্তিযুক্ত শতকোটি প্রণাম। এটা এখানে বদল। নমো নমঃ দশ কলা বিদ্যায় নমো নমঃ অগ্নিদেব নমো নমঃ বায়ুদেব নমো নমঃ সমুদ্রদেব নমো নমঃ পাহাড় পর্বতাদি নমো নমঃ।
তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ। আর আমি জানি না আমার এই মানে লং ভিডিওতে ভিউজ সেরকমভাবে আসে না, তারপরেও আমি করি, মানে চেষ্টা তো অবশ্যই চালিয়ে যাব, সে মানে দেখা যাবে পরে, কিন্তু আমি মানে যতদিন পারবো ভিডিও করব। তো দেখো যেহেতু মানে প্রত্যেক দিন করা হয় না, তবু মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি ব্লগ। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা।